গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই দেখো আজকে সকালে চলে এসেছি আমার স্টুডেন্টদের নিয়ে পড়াতে বসেছি। সকাল হতে ওদের পড়াতে। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সবাইকে জানাই mitali mithai life vlog অনেক অনেক welcome. আজ সকাল সকাল তোমাদের সাথে পরিচয় করাবো এই যে ছোট্ট ছোট্ট দুটো স্টুডেন্ট, আমার স্টুডেন্ট সকাল 8টার সময় পড়তে এসেছে, ওদের দুজনকে পড়াচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো ভাবলাম চলো ব্লগটা শুরু করি। এখানে এসে টিউশনি পড়ানো শুরু করে দিয়েছি। আস্তে আস্তে আমার স্টুডেন্ট বাড়ছে, এখন হচ্ছে দুটো, সাথে মিঠাই রয়েছে। পড়ানো স্টার্ট করছি, আর আদিত্য আসবে, আবার তিনজন হবে, আরও একজন দুজন করে এরমভাবে বাড়তে থাকবে। এইভাবে আমার কোচিংটা বড় হতে থাকবে, তাই তো? কেমন আমি ম্যাডাম ভালো? হ্যাঁ, তোমাকে পড়তে দিয়েছিলাম, পড়বে তো? এটা কি? C O C K, cock.
C O K মানে
Cock মানে মোরগ। তুমি লেখো, পড়ো।
D D double E R deer, deer মানে হরিণ।
ক খ গ ঘ উঙা চ ছ,
E A ইয়ার মানে কাক, কয়াকার।
পড়ো। বাচ্চাদেরকে পড়াচ্ছি, আর এদিকে ওকে বললাম যে একটু ফুলকপি, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করতে, তো সেটা বসিয়ে দিয়েছে। এই যে ফুলকপি, আলু আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা করছে। আর মিঠাই খালি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। চলো দেখি কে লজেন্স দিল তোমাকে। সবাই বই পড়ছে, মিঠাই চলো কিন্তু বললেই চলে যাচ্ছে।
ফুলকপি শুকনো কাঁচা।
চাপা দাও, দিলে ভাবিয়ে যাবে। চাপা দাও। ফুলকপি তো বড় বড় করে কেটে ফেলেছো, ওই জন্য।
হুম, করে মাছের ঝোল হবে।
আরে খুন্তিটা বার করে নাও, খুন্তিটা বার করে নিয়ে পুরো ভালোভাবে চাপা দাও। আমার ঘরে কোনো কাজ সারা হয়নি, এখন চারদিকে এলোমেলো হয়ে আছে। বাচ্চাদেরকে পড়াচ্ছি। কি হলো, গল্প করছো দুজনে? লেখো লেখো লেখো, সাথে সমুদ্র। আর তুমি পড়াটা কখন রেডি করবে? মিঠাই চলে এসো কিন্তু ওপরে। পড়ানোর পরে এই যে রান্না বসাবো, তার জন্য আমি কেটে নিয়েছি কি এটা বাঁধাকপি। এটা কি মিঠাই? বাঁধাকপি আর আলু। কি মাছ নিয়ে এসছে দেখি। যদি একটু চিংড়ি মাছ থাকতে ভালো হতো। কালকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, আমি কচু দিয়ে রান্না করে নিয়েছিলাম। তো আজকে কি নিয়ে এসে দেখি। ভাত এদিকে বসিয়ে দিয়েছি। মাছের মধ্যে কি আছে এটা? এটা কি দেখি সরে যাও। ও পেঁপে, আমি আমাদের বাড়ি থেকে পেঁপে নিয়ে এসেছিলাম, আমাদের গাছের পেঁপে এটা। আর এটা কি দেখি, মাছ।
এটা কামড়ার মাছ।
কি মাছ?
এটা ওই তো না, ওই তো।
কাতলা মাছ।
ওখান থেকে কিনেছি টাকাতে।
হ্যাঁ, ওটা কি মাছ? কি মাছ নাম জানো?
ওই দোকানটা আছে, ওই দোকান থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, ওর মাছের নাম কি?
ওদের নাম
এটা হচ্ছে তেলাপিয়া মাছ মনে হচ্ছে, না কাতলা মাছ গো? আমি তো ভালো করে দেখলামই না।
একটি গালার মাছ।
কালবাট মাছ।
এই দেখো,
হ্যাঁ, মাছটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আসি, রান্না বসাবো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিন্তু বাবা
সকালে রান্না বসিয়েছি, আজ সোমবার সেলাই ক্লাসে যাব। এত কষ্টের মধ্যেও কিন্তু সেলাই ক্লাসটা আমি যাওয়ার চেষ্টা করছি। প্রায় আমার কোর্স কমপ্লিট হয়েই এসছে। হাতের কাজ আমার এইটা শেখার খুব ইচ্ছা ছিল, সেলাই কাজটা আমার শেখার অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা আমি কোনো রকমভাবে ম্যানেজ করে শেখাটা কমপ্লিট প্রায় করেই ফেললাম। তো আজও আমি সেলাই ক্লাসে যাব। মিঠাই দেখো কি করছে, কি করলে ওটা? কিছু দিলে এর মধ্যে? চাল ছিল, এর মধ্যে চাল আছে তো। দেখে এদিকে তাকাও, এদিকে তাকাও, সবাইকে দেখাই। এই দেখো মিঠাই সোনা, চুলগুলো বড় বড় হয়ে গেছে, কাটতে দিচ্ছে না। ওর অপারেশন হওয়ার পরে না কাঁচি দেখে এত ভয় এসে গেছে, ওর কাঁচি দেখে খুব ভয় পাচ্ছে, তার জন্য সেলুনে নিয়ে যাওয়ার পরেও চুল কাটাতে পারছি না। এই দেখো, আমি নিজেও হেয়ার কাটিং করাতে পারি, ওকে কত ভুলিয়ে ভালিয়ে চেষ্টা করেছি যে চুলগুলো আমি কেটে দিই। এদিকে রান্না বসিয়েছি, দেখো রান্না করছি মাছ ভাজা। হ্যাঁ তোমাকে দেখাবো, চলো এই তো না দেখো। বলে সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
তোমাকে মনে আছে আমি মেয়ে যাই, মা একা থাকি আর বাবা একা চলে যায়।
বাবা চলে যায় কাজে, আমি আর মিঠাই থাকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মিঠাই এটা বলতে চাইছে? হ্যাঁ, এখন তুমি কি করছো? দুষ্টুমি কি করেছি দেখো, আমি রান্না করছি, জলের বোতলের মুখাগুলো খুলে চারিদিকে ছড়িয়ে দিয়েছে, কোথায় চালের বালতি খুলছে, মানে এলোমেলো করে দিচ্ছে। যেই জিনিসগুলো আমি গুছিয়ে রাখছি চারিদিকে সব এলোমেলো করে দিচ্ছে।
আমি
কি বলো, কাজ করাতে তুমি ভালো পারো বলো?
হয় তোমার মা কেউ বললে আমার জন্য হয়ে যায়, তাই তো মা
হ্যাঁ হ্যাঁ, কি বললো তুমি?
ফোন দেখলে মা চলে যায়।
ফোন দেখলে পা ভালো হয়ে যায়
না, আমি বলছি ফোন দেখলে মা চোখ পায়, মা ফোন দেখলে তোমার চোখ হয়ে যায়।
তাহলে? না আমি দূর থেকে বলো, ফোন দেখলে? হ্যাঁ, ও হ্যাঁ, ফোন দেখলে মায়ের চোখ খারাপ হয়ে যায়। বাবা মিঠাই, তাড়াহুড়ো করছি, ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তোমাকে রেডি করিয়ে বার হব, আর তুমি কি না একটার পর একটা আমার কাজ বাড়িয়ে যাচ্ছে। জলের বোতলগুলো দেখো সব খুলে চারিদিকে করেছে। এদিকে আমি মাছটা ভাজতে দিয়ে ভিডিওটা শুরু করেছি। সকালে প্রায় সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে। এই যে মাছটা ভেজেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে মাছের ঝাল করব। আর এদিকে উচ্ছে ভাজা করে নিয়েছি, আর আমার ভাতও হয়ে গেছে। এই যে গরম গরম ভাত, মিঠাইয়ের জন্য আবার একটা আলু সিদ্ধ দিয়েছি।
কি করেছে দুধ মিঠাইটা। চলো স্নান করি, তোমাকে স্নান করিয়ে দিই।
আমার
চলো, তুমি আজকে কি কালারের জামা পরবে?
হলুদ কালার ওই কিন্তু জামা, কিন্তু জামা
আমরা কোথায় যাব? হ্যাঁ, আর আমরা কোথায় যাব?
মেলা
হ্যাঁ, মেলায় যাব না, ভালো করে বলো কোথায় যাব?
চিলায় আমরা যাবো।
হ্যাঁ, সেলাই যাব। চলো, আমরা কোথায় যাচ্ছি মিঠাই? এ বাবা, চুলটা কেমন এলোমেলো হয়ে গেল। আর ক্লিপগুলো করে চুলটা ঠিক করে দাও, চুলটা ঠিক করে দাও, চুলটা ঠিক করে দাও। এ বাবা, এটা কি ঠিক হচ্ছে? আরে স্মৃতি ভাবে সুন্দর করে দাও। তেল মাখিয়েছি আবার মাথায়। দূর দূর, এদের দ্বারাই হবে না। চলো, আমার গিয়ে বায়োমেট্রিক করতে হবে, টাইম ওভার হয়ে যাচ্ছে, তাই তো মিঠাই?
হুম, হ্যাঁ।
তুমি গিয়ে অনেক আনন্দ করবে। চলো আমরা গিয়ে পৌঁছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। এই ক্লাস পৌঁছে গেছি, আর এই যে দিয়ে চলে যাচ্ছে। যাও চলে যাও, এই সামনে একটু কাদা আছে, যে এই রাস্তাটার জন্য ওইখানে দাঁড় দাঁড় করিয়ে দিয়ে গেল। এই দেখো বনু আসছে, মিঠাই বনু দাদা। ক্লাসে চলে এলাম মিঠাইকে সাথে করে নিয়ে। এসে দেখো ওর মাসিদের সাথে ছবি তুলছে। ও বাবা, আবার পোজ দিচ্ছে দেখো, মনে হয় বিড়াল হচ্ছে না কিছু হচ্ছে, মানে এফেক্ট দেখছে, মুখটাগুলো দেখছে। এই যে এই ব্লাউজের কাটিংটা করব, এই কালারের ব্লাউজ একটা করেছি, এই যে হাফটা করেছি, দেখাচ্ছি দেখাচ্ছি। সবাই এদিকে ড্রয়িং করতে ব্যস্ত রয়েছে, সবাই যে যার মতো কাটিং করছে, এটা করছি। এখন অনেকটা বাকি রয়েছে। এইটা আমি আজকে পুরো কমপ্লিট করব, চেষ্টা করব কমপ্লিট করার। আর এটা কাটিং করব। মিঠাই মাসিদের সাথে ব্যস্ত হয়ে গেছে, ও এখানে আসলে খুব খুশি হয়ে যায়, সবাই আসে তো সবার সাথে খেলা করে, আনন্দ করে। বাড়ি থাকলে চারটে দেয়ালে একা থাকে, সেই জন্য ওর ভালো লাগে না, আর এখানে আসলে খুব খুশি। এই দেখেছো কি করছে? এই রিং লাইট জ্বলছে। চলো করে নি, কাজ করি, আর ওর মতো থাক ব্যস্ত। প্রায় আজ অনেকটাই দেরি হয়ে গেল, সেলাই ক্লাস থেকে বাড়ি ফিরে গেছি। আজ আমাদের সেলাই ক্লাসে বিডিও অফিস থেকে স্যার ম্যাডামরা এসেছিলো। আমাদের ক্লাস প্রায় শেষের মুখে। আমি তো প্রায় দিনই যেতে পারিনি, প্রেজেন্ট ছিলাম না, অনেক রকম স্কলারশিপের ব্যাপার ছিল যেগুলো থেকে আমি বঞ্চিত হলাম।
কিছু করার নেই, আমার প্রেজেন্ট ঠিক মতো দিতে পারিনি। আমার অপারেশনের জন্য অনেক দিন ছুটি হয়েছিল সেলাই ক্লাসে, আবার মিঠাইয়ের পা ভেঙে যাওয়া, আমার বিয়ে করা, এই সব নিয়ে অনেকগুলো আমার ক্লাস মিস গেছে। তার জন্য আমি শুধু হয়তো ওই যে সার্টিফিকেটটাই পাবো, আর সবথেকে বড় জিনিস আমি সেলাইটা শিখতে পারলাম, এটাই। আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম না, একটা ব্লাউজ কাটিং করেছিলাম যেটা করবো বলে, সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখা, এই দেখো, এই দেখো, দাঁড়িয়েও না, দাঁড়িয়েও না, দাঁড়ালে লেগে যাবে মা। এই যে এর প্রিন্সেস কাট ব্লাউজটা আমি বানালাম, তো আবার একটা কাটিং করবো আজ বসে বসে ভেবেছি। মেশিনে আজ একটু সময় পেয়েছিলাম বলে ব্লাউজটা পুরো ফিনিশিং করতে পেরেছি। কেমন হয়েছে তোমরা বলো। প্রিন্সেস কাট ব্লাউজটা বানিয়েছি, প্রথমবার বানালাম, ফার্স্ট টাইম। কেমন লাগলো তোমরা বলো। প্রিন্সেস কাট ব্লাউজের এটা হচ্ছে পিঠের দিকে ডিজাইনটা করেছি, কেমন হয়েছে বলবে। ব্লাউজের হুপের ঘরও করে নিয়েছি, প্রায় আমার ফিনিশিং হয়ে এসেছে। এবার শুধু একটু কাজ বাকি আছে, যেটা করে নিলে ব্লাউজটা একদম টোটালি কমপ্লিট হবে। কেমন হয়েছে বলো। আমি কোনোদিন ভাবিনি যে আমি নিজের হাতে এত সুন্দর ব্লাউজ বানাবো, ফার্স্ট টাইম করেছি। তো এর মধ্যে অনেক কিছুই মানে ভুল হতে পারে, তোমরা যারা জানো হয়তো। চলো এবারে ঘুমাবে তো? কি করছো তুমি? এই আবার সুতোগুলো বার করছে, দেখেছো দেখেছো?
ব্যাগ চুরি করে নে।
কি কি বললে তুমি?
এটা ব্যাগ তুমি পড়েছো, তাই একটু চুরি চুরি করে রাখছি।
জল খাও, হিক্কা উঠছে মিঠাই।
আমি পালা পালা ব্যাগ নেই,
পালাই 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 ব্যাগ নিয়ে অনেক কিছু আছে মিঠাই, দাও গুছিয়ে রাখি সুন্দর করে।
এটা আমার ব্যাগ।
হ্যাঁ তোমার ব্যাগ দাও গুছিয়ে রাখি।